আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবার ঈদে আমাদের বাসায় প্রথম মেহমান, কি খাওয়ালাম তাদের, মান সম্মান সব হারালাম না তো? এসব দেখে মানুষ আমাদেরকে কি বলবে? এছাড়া মেহমান আসলে আমি নাকি অল্প অল্প রান্না করি, ভালো ভালো খেতে দিই না। কত প্রশ্ন আপনাদের, আসলেই কি তাই? আপনি মানুষের জন্য যত যাই করেন কখনো সবার কাছে পারফেক্ট হতে পারবেন না, আশেপাশের কেউ না কেউ আপনার দোষ খুঁজে বের করবে। তাই মানুষের কথায় কান্না দিয়ে চলেন আজকে মেহমানদের জন্য কি রান্না করছি এটাই আপনাদের সাথে শেয়ার করি। ঈদের সময় তিন বেলা মাংস খেতে খেতে যখন ভালোই লাগে না তখন মা ভর্তাবাজি করে দিত। এখন তো আর মা পাশে নেই, নিজে যতটুকু পারছি এটাই চেষ্টা করছি, জানি না সবাই পছন্দ করবে কিনা। আমাদের ননদ ভাবির সম্পর্ক অনেকটা বোনের মতো, যা দেখে আপনারা অনেকেই বলেন আমি শুধু বাবার বাড়ির মানুষকেই দেখাই, শ্বশুরবাড়ির মানুষদের দেখাই না। তবে সময় হলে আস্তে আস্তে সবাইকেই দেখতে পাবেন। ভাবি আমার জন্য কত কিছু নিয়ে আসছে, এর মধ্যে জাম আমার খুবই পছন্দের। দেখবেন কিছু কিছু মানুষকে ভালোবাসার বিনিময়ে কখনোই ভালোবাসা পাবেন না, আবার কিছু মানুষ নিঃস্বার্থভাবে সারা জীবন আপনাকে ভালোবেসে যাবে। সবাই না, কিছু মানুষ আছেন যারা বলেন মেহমান আসলে আমি কম রান্না করি, ভালো ভালো রান্না করি না। তারা কি জানেন ভালোবাসলেই তার কাছে মানুষ বারবার ছুটে আসে। আমরা আমাদের পরিবার নিয়ে ভর্তা ভাজি খেয়েও যে আনন্দটা পাই, অনেক পরিবারে হয়তো অনেক দামি দামি খাবার খেয়েও সেই আনন্দ পায় না, যদি সবার মধ্যে সেই ভালোবাসা না থাকে। আমি ছোট একটা মানুষ, অনেক বড় বড় কথা বলে ফেলেছি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আমার বড় ভাই ঈদের সময় গ্রামে যায়নি, তাই ঈদের আগের দিনই আমাকে ফোন করেছিল তাদের বাসায় যাওয়ার জন্য। আমি অসুস্থ থাকার কারণে বলেছিলাম আমি যেতে পারবো না, কিন্তু ভাবি ঠিকই ঈদের একদিন পরে আমাদের বাসায় চলে আসে। আর আপনারা তো এর আগে দেখেছেন ভাবি আমাদের বাসায় আসলে শুধু ভর্তা ভাজি এগুলোই পছন্দ করে, মাংস তো একদমই খেতে চায় না। তাছাড়া এখন যেহেতু ঈদের সময় তিন বেলা মাংস খেতে খেতে তার কাছে একদমই ভালো লাগছে না, তাই তার জন্য সামান্য কিছু রান্না করছি। আর এদিকে আমি রুটি দিয়ে গরু মাংস দিয়ে খেয়ে নিচ্ছি। আমি কিন্তু সকালে নাস্তাও করিনি, আমি কিন্তু তাদের জন্য ভর্তাও করব। এজন্য হচ্ছে ছোট আলুগুলো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই আলুগুলোর ভর্তা এই প্রথমবারের মতো আমি করে নিচ্ছি। যদিও এই আলুগুলো আমার ভাবি আমাকে পাঠিয়েছিল অনেক আগে, কিন্তু এর আগে কখনো করা হয়নি। সত্যি কথা বলতে এই খাবারগুলো দেখে আমার ভাবি এত বেশি খুশি হয়েছিল, সে শুধু বলতেছিল যে ভর্তা দিয়েই নাকি সে আজকে খাবার খাবে। এছাড়া কিন্তু আমি আম ডাল রান্না করছি, আম ডালও কিন্তু খুবই মজা হয়েছিল। এছাড়া হাতে যেহেতু সময় আছে, ভাবছি তার জন্য ছোট্ট একটা আয়োজন পরবর্তীতে করে নিব। আজকে না হয় ভাবির পছন্দ মতোই রান্না করি। কচুরলতি দিয়ে এই মাছের তরকারিটা খুবই মজা হয়েছিল। আমি সবসময় বলি ভাবির ভাগ্যটাই ভালো, তারা একটু দেরি করে আসলে হয়তো অনেক বেশি কষ্ট হয়ে যেত। বাহিরের এমন একটা অবস্থা, মনে হয় যেন সন্ধ্যা হয়ে গেছে, আসলে এখন কিন্তু দুপুরবেলা। ইদানিং কেন জানি এরকম হয়, আসলে বৃষ্টি হয় না, সারাদিন শুধু মেঘলা আকাশ। তো আমি দেখতেছিলাম বারান্দাতে শুকাতে দেওয়া কোনো কাপড় আছে কিনা। জাম ভর্তা বানানোর জন্য আমি কিন্তু সব কিছু রেডি করে রাখছি, কিন্তু ভাবি বলতেছিল দুপুরের খাবার খেয়ে বিকেলবেলা ভর্তা বানাবো, যার কারণে আমি আর জাম ভর্তা এখন বানাইনি। সত্যি কথা বলতে ননদ হয়ে ভাবিদের ভালোবাসা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার।
আমরা দুপুরবেলা খাবার খেয়েছি, এরপর বিকেলবেলা আমি ভাবিকে বলছি, ভাবি এখন আমি ভর্তা বানাই। যে কোনো ভর্তা বানানোর চেয়ে জাম ভর্তা বানানো আমার কাছে মনে হয় অনেক বেশি সহজ, তেমন কিছু দিতেই হয় না। এখানে আমি শুকনা মরিচ ভর্তা আর একটু সরিষার তেল আর কিছুটা লবণ দিয়েছি। আমি কি খেতে পছন্দ করি কি পছন্দ করি না এগুলো ভাবি সব সময় খেয়াল রাখবে। এই তো এখানে ভর্তা বানানো প্রায় হয়ে গেছে, তো আরও একটু লবণ দেওয়ার প্রয়োজন ছিল, যার কারণে আরও একটু লবণ দিয়ে দিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।